হ্যালো বন্ধুরা, motivest for life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই জাতকের গল্পের মূল বিষয় হল পুণ্য কর্মের ফল এবং মানব কল্যাণে নিজেদেরকে নিযুক্ত করা। তাই আসুন বন্ধুরা, ভগবান গৌতম বুদ্ধের এই গল্পটির মাধ্যমে এই বিষয়গুলি বিস্তারিত জানার চেষ্টা করি। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। জাতকের গল্পের মাধ্যমে ভগবান বুদ্ধ তার শিষ্যদের এবং সম্পূর্ণ মানবজাতিকে তার পূর্বজন্মের কাহিনী শুনিয়েছেন। কাহিনীগুলোর মাধ্যমে ভগবান বুদ্ধ আমাদের জ্ঞান এবং নৈতিকতা শিক্ষা দিয়েছেন। এই কাহিনীগুলোর মধ্যে লুকিয়ে আছে এমন সব জ্ঞান যা আমাদের জীবনে চলার পথকে সহজ করবে, চিত্ত ও মনের শুদ্ধি ঘটিয়ে সুখ ও শান্তির পথে নিয়ে যাবে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই এক জাতকের কাহিনী। কাহিনীর নাম লৌহ-কুম্ভী জাতক। গল্পটি মন দিয়ে শুনবেন, যাতে এই গল্পের মাধ্যমে দেওয়া ভগবান বুদ্ধের উপদেশ এবং জ্ঞান আপনারা সম্পূর্ণভাবে প্রাপ্ত করতে পারেন। শুরু করছি লৌহ-কুম্ভী জাতক। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময়ে বোধিসত্ত্ব অর্থাৎ গৌতম বুদ্ধ কাশীরাজ্যে এক ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছিলেন। বয়সপ্রাপ্তির পর তিনি বিষয় বাসনা ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে। তিনি হিমালয়ের একটি খুব সুন্দর জায়গায় ধ্যান করছিলেন। এই সময় বারাণসী রাজা একদিন স্বপ্নে চারজন মানুষকে দেখতে পান। অদ্ভুত রকম দেখতে চারজন মানুষ রাজার সামনে এসে চারটি শব্দ করে, কিন্তু কেউই নিজের কথা সম্পূর্ণ করতে পারে না। একজন বলে হ, আর একজন বলে গা, অন্যজন না, আর চতুর্থজন বলে সে। তারপরেই তারা রাজার সামনে থেকে উধাও হয়ে যান। এই অদ্ভুত স্বপ্ন দেখে রাজা খুবই ভীত হয়ে পড়েন। তার মনে হয় এই চারজন নিশ্চয়ই তাকে কোনো বিপদের সংকেত দিতে চাইছিল, কিছু একটা ভয়ঙ্কর জিনিস তাকে বলতে চাইছিল, কিন্তু বলার আগেই কোনো কারণে তারা সেখান থেকে পালিয়ে যায়। রাজা তখন রাজপুরোহিত এবং রাজ্যের সমস্ত পণ্ডিতদের ডাকেন এই বিষয়টি সম্পর্কে পর্যালোচনা করার জন্য। শীঘ্রই রাজপুরোহিত এবং রাজ্যের সমস্ত পণ্ডিতরা রাজসভায় এসে হাজির হন। তারা সবাই রাজার কাছ থেকে ঘটনাটি বিশদে শুনে চিন্তা শুরু করেন। বিষয়টি বেশ গম্ভীর। রাজা এরকম একটি অদ্ভুত স্বপ্ন দেখেছেন এবং রাজা নিজে তাতে বিপদের সংকেত পেয়েছেন। আর রাজার বিপদ মানেই তো রাজ্যের বিপদ, রাজ্যবাসীর বিপদ। কাজেই তারা সবাই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা শুরু করলেন এর সমাধানের জন্য। পণ্ডিতের সঙ্গে পর্যালোচনার পর রাজপুরোহিত বললেন, মহারাজ, স্বপ্নে চারজন ব্যক্তি আপনাকে বিপদের সংকেত দিতে চেয়েছিল, এই চারটির মধ্যে কোনো না কোনোটিতে বিপদ ঘটবেই। এর থেকে বাঁচার একমাত্র উপায় সর্বচতুষ্ক যজ্ঞ। এই যজ্ঞের মাধ্যমে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া যেতে পারে। এখানে উপস্থিত সমস্ত ব্রাহ্মণ এবং পণ্ডিতদের এটাই মত। এই সর্বচতুষ্ক যজ্ঞে হাতি, ঘোড়া, মানুষ ও অন্য জাতীয় প্রাণীর চার চারটি বলি বা আহুতি দিতে হবে। মহারাজ ব্রাহ্মণকে বললেন, আপনাদের সবারই যখন সেই রকম রায় তাহলে তাই হোক। এরপর ব্রাহ্মণ যজ্ঞস্থল নির্মাণ করলেন। যজ্ঞে আহুতি দেওয়ার জন্য বহু প্রাণী ধরে আনা হলো। ঠিক সেই সময় বোধিসত্ত্ব তার আশ্রমে মৈত্রী ভাবনায় ভাবিত ছিলেন। তিনি দিব্য চক্ষুর সাহায্যে জগৎ পর্যবেক্ষণ করছিলেন। তিনি বারাণসী রাজ্যের এই কাণ্ড দেখে ভাবলেন, আমাকে সেখানে যেতে হবে, না হলে বহু প্রাণীর প্রাণহানি হবে। এরপর তিনি সিদ্ধি বলে আকাশপথে বারাণসী রাজ্য উদ্যানে নামলেন। তারপর মঙ্গলশিলার উপরে সোনার প্রতিমার উপর বসলেন। এই সময় রাজপুরোহিতদের প্রধান শিষ্য গুরুর কাছে গিয়ে বললেন, আচার্য, পরের প্রাণ নাশ করে শান্তি করতে হবে, আমাদের বেদে তো এই কথা লেখা নেই। পুরোহিত বললেন, থামো তো বাপু, তুমি চুপ করে দেখো না, এখানে এত বড় যজ্ঞ হবে, আমরা কত কিছু ধন পাবো, কত খাওয়া দাওয়া হবে, কত মাছ মাংস খাওয়া হবে, রাজ্যের সমস্ত পুরোহিতরা এর ভাগ পাবে। কিন্তু শিষ্যের এ কাজে মত ছিল না। সে ঠিক করল যে সেই যজ্ঞে যোগদান করবে না। তাই সে রাজ্য উদ্যানে চলে গেল। সেখানে বোধিসত্ত্বকে দেখে সে প্রণাম করে এক জায়গায় বসল। বোধিসত্ত্ব তখন মিষ্টি কথায় তাকে জিজ্ঞাসা করলেন, ভদ্র, তোমার রাজা যথাযথভাবে ধর্মরাজ্য শাসন করেন তো? শিষ্যটি বলল, হ্যাঁ প্রভু, রাজা ধর্মরাজ্য শাসন করেন বই কি, কিন্তু গত রাত্রিতে তিনি চারটি শব্দ শুনতে পান চারজন মানুষের দ্বারা। স্বপ্ন দেখার পর তিনি ব্রাহ্মণদের তার কারণ জিজ্ঞাসা করেন এবং ব্রাহ্মণগণ এতে যে বিপদের সংকেত আছে সেই বিপদ থেকে বাঁচার জন্য রাজাকে সর্বচতুষ্ক যজ্ঞ করার পরামর্শ দেন। সেই জন্য অনেক প্রাণী ধরে আনা হয়েছে এ যজ্ঞে আহুতি দেওয়ার জন্য। এ কেমন বিধান যে বিপদের হাত থেকে বাঁচার জন্য এতগুলো প্রাণকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়? হে মহাত্মা, আপনি কি পারেন এই অসহায় প্রাণীদের মৃত্যুর হাত থেকে বাঁচাতে? বোধিসত্ত্ব তখন শান্ত কণ্ঠে জবাব দিলেন, সেই কারণেই তো আমার এখানে আসা। আমি রাজার স্বপ্নে শোনা সেই শব্দগুলোর কারণ জানি, কিন্তু রাজার সঙ্গে আমার পরিচয় নেই। রাজা যদি এখানে এসে আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি তার সন্দেহ দূর করতে পারি। শীর্ষ বলল, আপনি কিছুক্ষণ এখানে অবস্থান করুন, আমি এখনই রাজাকে এখানে নিয়ে আসছি। এই বলে শীর্ষ তাড়াতাড়ি রাজার কাছে চলে গেল। সে যেন এক আশার আলো দেখতে পেয়েছিল। তার মনে আশা জেগেছিল যে প্রাণীগুলোকে এবার সে বাঁচাতে পারবে। মহাত্মা রাজাকে সমস্ত কথার অর্থ বুঝিয়ে বললে, রাজা যদি মনে করেন যে আর কোনো বিপদ নেই তাহলে সমস্ত প্রাণীদের ছেড়ে দেওয়া হবে। শিষ্য রাজার কাছে গিয়ে সমস্ত ব্যাপার খুলে বললেন। রাজা তৎক্ষণাৎ সেই শিষ্যের সাথে এসে বোধিসত্ত্বর কাছে এসে পৌঁছালেন। বোধিসত্ত্বকে প্রণাম করে মহারাজ বললেন, হে মহাত্মা, যে চারটি শব্দ আমি স্বপ্নে শুনেছি আপনি সেগুলোর প্রকৃত কারণ জানেন কি?
বোধিসত্ত্ব বললেন, জানি মহারাজ। রাজা বললেন, তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি আপনি বলুন, আমার যে আর তর সইছে না, বিপদের আশঙ্কায় মন অস্থির হয়ে আছে। বোধিসত্ত্ব তখন বলতে লাগলেন, মহারাজ, যারা এই শব্দ করেছিল সেই চারজন পূর্বজন্মে বারাণসীতে জন্মগ্রহণ করেছিলেন। চারজনই ভীষণ পাপী। তারা পূর্বজন্মে কোনো ভালো কাজ করেনি, বেইমানি, পরস্ত্রীকে অসম্মান করা সহ নানা পাপ কাজে লিপ্ত ছিল। সেই জন্য মৃত্যুর পর তাদের নরক প্রাপ্তি ঘটে। নরকে চারটি লৌহ কুম্ভীতে পুনরায় তারা জন্মগ্রহণ করে। সেখানে লৌহ কুম্ভীর উত্তপ্ত জলে তারা সেদ্ধ হচ্ছে। কুম্ভীগুলির উপরিভাগ থেকে তলদেশে যেতে তিরিশ হাজার বছর সময় লাগে, আবার তলদেশ থেকে উপরিভাগে আসতে তিরিশ হাজার বছর সময় লাগে। সেখান থেকে বাইরে তাকিয়ে চারজন চারটি কথার মাধ্যমে নিজ নিজ দুঃখের কথা জানতে চেয়েছিল। আপনাকে কেবল নিজ নিজ কথার প্রথম অক্ষরটি উচ্চারণ করেই কুম্ভীর গরম জলে ডুবে গেছে। এই চারজনের মধ্যে যে হ অক্ষরটি উচ্চারণ করেছিল সে বলতে চেয়েছিল, হঠাৎই মৃত্যুমুখে পতিত হই, সারা জীবন বহু দুষ্কর্ম করে জীবনযাপন করেছিলাম, অনেক ধন ছিল কিন্তু দান করিনি, ভোগের বিভিন্ন বস্তু প্রচুর পরিমাণে ছিল, সারা জীবন ভোগ করে গেছি কিন্তু তাতেও তৃপ্তি হয়নি। হঠাৎই মৃত্যুমুখে পতিত হয়ে এই নরকে স্থান পেয়েছি। যে ব্যক্তি গাথা বলতে গিয়ে গায়ে অক্ষরটি উচ্চারণ করে ডুবে গিয়েছিল সে বলতে চেয়েছিল, গাথা মোর বড়ই বেদনার, ষাট বছর এই নরকে ডুবে রইলাম, এই যন্ত্রণার কবে শেষ হবে জানি না, এই দুঃখভার আর বহন করতে পারছি না। যে ব্যক্তি না এই অক্ষরটি উচ্চারণ করেছিল সে বলতে চেয়েছিল, নাই অন্ত এই দুঃখের, কখন কিভাবে দুঃখের অন্ত হবে জানি না, যখন কাণ্ডজ্ঞানহীন হয়ে পাপ করেছি তখন এই দুঃখের আর কোনোদিন অন্ত হবে কি। চতুর্থ ব্যক্তিটি যে সেই অক্ষরটি উচ্চারণ করেছিল সে বলতে চেয়েছিল, সেই দিন কবে আসবে যেদিন আমি নবজন্ম লাভ করব এই ভয়ঙ্কর নরকপুরী ছেড়ে, তখন আমি শিলপূর্ণ ও দানশীল হব, সর্বদা মঙ্গল এবং কুশল কর্মে আমার মত থাকবে। বোধিসত্ত্ব রাজাকে কথাগুলো শোনালেন এবং মহারাজকে বললেন, মহারাজ, এই চার ব্যক্তি আপনাকে এই কথাগুলি শোনাতে চেয়েছিল, কিন্তু পাপের ফলে তা তারা শোনাতে পারেনি, শুধুমাত্র আর্তনাদ করতে পেরেছিল। তাই এই শব্দগুলি শোনাতে আপনার কোনো আশঙ্কা নেই, কোনো ভয় বা বিপদের কারণ নেই, আপনার এইভাবে ভয়মুক্ত হয়ে। রাজা যজ্ঞ অনুষ্ঠানে বাসনা ত্যাগ করলেন, তিনি আবদ্ধ প্রাণীদের ছেড়ে দিলেন। বোধিসত্ত্ব এইভাবে বহু প্রাণীর কল্যাণ সাধন করে সেখানে কয়েকদিন অবস্থান করলেন।
রাজাকে অনেক অনেক ধর্মকথা শোনালেন। তারপর তিনি নিজের আশ্রমে ফিরে যান এবং নিজের সারা জীবন ধর্মের পথে থেকে মৃত্যুর পর স্বর্গলোক গমন করেন। ভগবান বুদ্ধ এই গল্পের মাধ্যমে এটাই বলতে চেয়েছেন যে আমরা যদি সবসময় ধর্মের পথে চলি, সারা জীবন ভালো কর্ম করি, ঈশ্বরের সেবায় নিজেকে নিযুক্ত রাখি, তাহলে মৃত্যুর পর আমরা স্বর্গলোক গমন করতে পারি। কিন্তু যদি পাপ কাজ করি তাহলে মৃত্যুর পর নরকযাত্রা অবশ্যম্ভাবী। ভালো কাজ বা পুণ্য কাজ করার মানে এটা নয় যে জাঁকজমক করে যজ্ঞ অর্চা করা বা পুজো করা, পুজো অর্চার নামে প্রাণীদের বলি দেওয়া বা কোনো রকম ক্ষতি করাতে কখনোই পুণ্য হতে পারে না। মানুষ তথা সমস্ত প্রাণীদের প্রতি তার সদয় হওয়া এবং উপকারী হচ্ছে সবথেকে পুণ্যের কাজ। জীব সেবাই হলো শিব সেবা, অর্থাৎ ভগবানের সেবা। সুতরাং আসুন আমরা এই পূজা আর্চার এই আড়ম্বরে ঊর্ধ্বে উঠে মানব কল্যাণে নিজেদেরকে নিযুক্ত করি, তাহলে ঈশ্বর সন্তুষ্ট হবেন এবং আমাদের মুক্তির পথ দেখাবেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।